আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ ফতুল্লা থানায় নন্দলালপুর এলাকায় একটি চমৎকার বাড়ির খবর নিয়ে এসেছি।
বন্ধুরা, এই বাড়িটি অবস্থিত বিশ ফিট একটা আরসিসি রোড ঢালাইয়ের সাথে, সাথে আছে স্কুল, মাদ্রাসা, মসজিদ, বাজার সবই হাতের কাছেই আছে। আরসিসি একটা রোড ঢালাই, রোড ঢালাইয়ের সাথে রোডের সাথেই একটি তিন সিট বাড়ি। রোডটা ঢালাই করার সময় রাস্তাটা ওসা করার পর কারণে বাড়িটা নিচে হয়ে গেছে। এই সুন্দর জায়গাটি তিন কাঠা জায়গা জমির উপর নির্মিত নির্মিত একটা বাড়ি ছিল। বাড়িটা নিচে হওয়ার কারণে মালিক অত্যন্ত গরিব, তার জায়গাটুকুই আছে। তো সে ভাঙ্গা বাড়ি করতে পারবো না, এই জন্য বাড়িটা বিক্রি করে দিবে। বাড়ির পুরা চতুর সাইডে খালি। এই হলো বাড়ির লোকেশন। বাড়ির সীমানা এই কোণার থেকে শুরু করে একবারে ওই কোণা পর্যন্ত সম্পূর্ণ রাস্তা ঘেঁষিয়ে বাড়িটা বাড়িটা গ্যাস আছে, কারেন্ট পানি সবই আছে। তো সম্পূর্ণ একটা আবাসিক একটা এলাকা, নিরাপদ নিরাপদ একটি এলাকা। আপনাদের কারো যদি ভালো লাগে, পুরো এলাকাটা শান্ত, এই বাড়িটা নিতে পারেন, বসবাস করার উপযোগী। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। বাড়িটি রয়েছে গ্যাস, কারেন্ট, পানি ও সকল সুযোগ সুবিধা চালু আছে। শুধু বাড়িটা নিচা, বাড়িটা মালিক ওসা করতে পারতেছে না, এই জন্য জায়গাটা বিক্রি করে। আপনারা যেই জায়গাটা নেন, এ হলো বাড়ির ভিতরের পরিবেশ। যেই জায়গাটা নেন, এখানে ফাউন্ডেশন করে বিল্ডিং করলে বসবাস করা খুবই চমৎকার হবে। তো এই হলো বাড়ির সীমানা। এই কোণার থেকে ওই বিল্ডিংয়ের কোণা পর্যন্ত এই বাড়িওয়ালার সীমানা, তিন কাঠা জায়গা। বুঝতেই তো পারছেন, বাড়িওয়ালার জায়গাটাই আছে, এছাড়া আর কিছুই নেই। তো বাড়িটি আপনারা যদি জায়গা নেন, আধুনিক ডিজাইনে বাড়িটি তৈরি করবেন। তো আমি আর কি বলবো, আপনারা সরজমিনে এসে জায়গাটা দেখে যদি ভালো লাগে তাহলে মালিকের সাথে কথা বলে সরাসরি আপনারা জমিটা নিতে পারেন। এছাড়া এই এলাকার আশেপাশে রয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা, পরিবহন সুযোগ সুবিধা ঢাকার খুব কাছেই। এখান থেকে ঢাকা যেতে সময় লাগে আধা ঘন্টা, এখান থেকে গুলিস্তান যেতে সময় লাগে আধা ঘন্টা। প্রতিদিন জীবনযাপন করে তুলবেন আরও সহজ ও সুখময়। তো এই বাড়িটির মালিক বন্ধুরা, এই বাড়িটির মালিক আমাদের এই জমিটি রেট দিয়েছে এক কোটি টাকা, তিন কাঠা বাড়ি, তিন কাঠা, দেড় কাঠা এক শতাংশ। তো তিন কাঠা বাড়ির মূল্য দিয়েছে এক এক কোটি টাকা। হয়তো মালিকের সাথে বসলে কিছু কম বেশি করা যাবে। তো যারা নিজের পরিবারের জন্য একটি শান্তিপূর্ণ নিরাপদ ঠিকানা খুঁজছেন, তাদের জন্য এই জায়গাটি হতে পারে একদম আদর্শময় পারফেক্ট একটা জায়গা। বাড়িটি দেখতে বা বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য আমরা নিয়মিত নিয়ে আসছি ঢাকা নারায়ণগঞ্জ বাড়ি ও জমির বিক্রির নতুন আপডেট। পরবর্তী ভিডিও ভিডিও আবার দেখা দেখতে হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।